যেরকম সর্বপ্রথম জেদ করেছে বাংলাদেশের 24 সালে আবু সাঈদ, এটা একটা জেদ নয়। মার মার, ছোটবেলা আমরা মায়ের সাথে জেদ করতাম, মারো মারো, মা বলবে, মা তো খুব দয়া, যা মারবো না, যা মারবো না। যে ছেলে যত বেশি জেদ করছে বাপ মা তাকে তত বেশি আদর করছে। ধরে কথা কিনা মা ঠিক পড়ে আমি ছোটবেলা বলেছিলাম, আমার এখনো মনে আছে, টাকা দিবেন না, একের গড়াগড়ি শুরু করে দিছি, তো একদিনও টাকা দেওয়া রে, যে জেদ করতেছে। তা আবু সাঈদ কিন্তু জেদ করছে মায়ের কাছে বাপের কাছে করেনি, করেছে ফ্যাসিস্ট সরকারের কাছে। ধরে কথা মারো, তার মানে কি বোঝা গেল ওর কি ভিতরে দয়া আছে, আর মারাই দিল। কিন্তু এই যে জেদ করার কারণে জীবন দিল, এই জীবনের বিনিময়ে এই জগদ্দল পাথরের মতন 41 সালের আগে নামাইকে ওদের আল্লাহ তাআলা একেবারে ন্যাংটা করে নামায়া দিল। জেদের দাম আছে না নাই? আল্লাহ রাসূল বলেছেন হোসেন একটু জেদি। ফাতেমা বলে, স্বামী গো, আমার হোসেন এমন কি করলো সেইটা করার কারণে আপনি কোরআন তেলাওয়াত বাদ দিয়ে ঘরের মধ্যে ঢুকলেন? আলী বলতেন, ফাতেমা কোনো চিন্তা করো না, তোমার জেদি হোসেনের হাতে এখন কোরআন শরীফ দিয়েছি। তোমার জেদি হোসেনের হাতে কি দিয়েছি? ফাতেমা মুসকি মুসকি হাসার বলে, ওই বাবা মা হলো সবচাইতে বড় ভাগ্যবান যার শিশু বাচ্চার হাতে থাকবে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ সবাই বলবি না তো? আকদম বাগদম ঘোড়াদম সাথে ঢাক ঢোল ঝাদর বাজে, এই মিথ্যে শিক্ষা এক বই দেখে পিঠ ব্যাকা হয়ে গেছে। বারে ক্লাস 2 এর ছাত্র এক ব্যাগ বইলে যাচ্ছে, মাজা ব্যাকা। কে রে তোর ব্যাগের মধ্যে কি মাল আছে রে? হায় হায়, আইরাই কি লাই ভরা দিয়ে লালে গেল বল মাছে, তাই না থেকে ভদম নাচে। এই মিথ্যা শিক্ষা আপনার মাসুম বাচ্চার হাতে তুলে দিয়েছেন। আপনি মনে করেন না আপনি বাবা জান্নাত যাবেন, জান্নাত আপনার মায়ের বাড়ির মামু বাড়ি না, জান্নাত হলো একজন বান্দার ঘর। ধরে কোন কথা বলে আপনি কি আপনার মাসুম বাচ্চার হাতে কোরআন শরীফ পারেন না? আলীর মতো ফাতেমার মতন তারা বাপ মাকে খুশি। ওই বাবা মা হলো সবচাইতে বড় ভাগ্যবান যার মাসুম বাচ্চার হাতে থাকবে আল্লাহর কোরআন। যেই কোরআন স্পর্শ করতে গেলে পবিত্রতাকে শিখা লাগবে। জোরে কোন কথা ঠিক না? আপনি ছোটবেলা আপনার বাচ্চাকে তো পবিত্র শিখাবেন। পবিত্রতা যদি ছোটবেলা শিখে ও জীবনে দাঁড়ায় পেশাব করবি না। জোরে কোন কথা বলেন না কেন ভাইরে? করবে? হ্যাঁ, দাঁড়ায় পেশাব করার পিছনে কারণ বলতেছে আপনার ছেলেকে আপনি ইঞ্জিনিয়ার করেন, ডাক্তার করেন, ব্যারিস্টার করেন, যা ইচ্ছা করেন, কিন্তু মাসুম বাচ্চা অবস্থায় তাকে আপনি পবিত্রতার শিক্ষা দিবেন। আমার কথা কি বুঝতে পারলেন? এত সুন্দর হবে। ফাতেমা বলে, স্বামী গো, বাবা মা হলো সবচাইতে বড় ভাগ্যবান যাদের শিশু বাচ্চার হাতে থাকবে আল্লাহর কোরআন।
ভাই আপনি কিছু বলবেন?
না না, আপনার ইউনূস সাহেব আসছে, করছে।
হ্যাঁ, আসুক, অসুবিধা নেই, যখন আসি ইশারা দিবেন, তাকে ওয়াজ তো করতেছি।
চালান। 4:30। ইউনূস সাহেব ফোন দিচ্ছে, ওই জন্য উনি আসছে 4:30 করছে। আমি
আমি কিন্তু এই মুহূর্তে পর্দার উপরে ওয়াজ করতেছি, মনে আছে আপনাদের? ফাতেমা বলে, স্বামী গো, হোসেন হাতে কোরআন শরীফ দিয়ে আপনি ঢোকার পিছনে কারণ? আলী বলতেছেন, ফাতেমা দরজাত কতগুলো মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে। এই মায়েরা শোনেন, দরজাত কতগুলো মেয়ে মানুষ দাঁড়িয়ে আছে, তারা ফাতেমার সঙ্গে দেখা করবার চায়। হোসাইন তোমার ঘরে ঢুকে তোমার অনুমতি নিবার চাইছিল, আমি হোসেন হাতে কোরআন শরীফ দিয়ে আমি নিজেই তোমার ঘরে ঢুকলাম। ও ফাতেমা, ওই মেয়েরা তোমার সঙ্গে দেখা করতে চায়, তুমি কি তাদের দেখা করার অনুমতি দিবা? ফাতেমা বলতেছে, আমার কোনো আপত্তি নাই, কারণ মেয়েরা যখন আমার সঙ্গে দেখা করবে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আপনার কষ্ট হবে। আলী বলতেছে, আমার কষ্ট মানে? বলে আপনারই তো কষ্ট, আপনাকে পর্দার ব্যবস্থা করা লাগবে। পর্দার ব্যবস্থা করার দায়িত্ব কিন্তু মেয়ের না, পর্দার ব্যবস্থা করার দায়িত্ব হলো পুরুষ মানুষের। ধরে করার কথা ঠিক কিনা? আপনার বউ পর্দার মধ্যে থাকবে না বেপর্দা হবে, এই দায়িত্ব কার? স্বামীর। বারে বউয়ের উপর দিয়ে না। অনেক জায়গায় তো ওয়াজ করবে গেলে হুজুর পর্দার ওয়াজ করবেন, এখনকার মেয়েরা বেপর্দা। আসলে মেয়েদের কোনো দোষ নাই। দেখেন ফাতেমা কি বলতেছে, যে মেয়েরা যখন আমার সঙ্গে দেখা করবে আপনি কষ্ট করে পর্দার ব্যবস্থা করা লাগবে। আল্লাহ রাসূল বলেছেন, আর দায়ুসুলা ইয়াদখুলুল জান্নাত, দায়ুস কোনোদিন জান্নাতে যাবার পারবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দায়ুস কোন নারী? আল্লাহ নবী বললেন, দায়ুস কোন নারী না, দায়ুস হলো ওই সকল পুরুষ মানুষ যাদের অধীনে নারীরা পর্দা করে না। তাহলে আমরা পুরুষ মানুষ, আমাদের অধীনে নারী আছে না নাই? বিশেষ করে আপনার বউ কার অধীন? কার অধীন? যতক্ষণ পর্যন্ত আপনার মেয়েকে বিয়ে দেন নাই ততক্ষণ মেয়েটা কিন্তু আপনার অধীন। বিয়ে যখন হয়ে গেল তখন মেয়েটা স্বামীর অধীনে চলে গেল। তাহলে কমপক্ষে দেখেন বউ আছে, মেয়ে আছে, যে মেয়ের বিয়ে হয় না, যে বোন আপনার বাবা মরে গেছে, আপনি বড় ভাই, আপনার বোনটা এখনো বিয়ে শাদী হয় নাই, ওই বোনটাকেও আপনাকে পর্দার মধ্যে রাখার দায়িত্ব ধরে কোন ঠিক কি না? আপনারা হক কথা শুনলে আনমনা হয়ে যান কেন? একটু মনোযোগ দিয়ে শোনেন রে ভাই, আপনি কি মনে করতেছেন হজ দিয়া, নামাজ দিয়া, রোজা দিয়া আপনি জান্নাতে যাবেন? আপনার বউয়ের যদি পর্দা না থাকে, মেয়ের যদি পর্দাই না থাকে রে, কি কথা রে বারে, এতই সোজা। আসলে ইসলামকে আমরা বুঝিনি তো, আমাদেরকে বুঝতে দেওয়া হয়নি। মডারেট ইসলাম করে আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। আল্লাহর কোরআন থেকে সূরা আসর থেকে একটু মনোযোগ দিয়ে শোনেন। ফাতেমা বলে, স্বামী গো, আপনাকে কষ্ট করে পর্দার ব্যবস্থা করা লাগবে। আলী মুসকে মুসকে হাসার বলে, ফাতেমা, মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করতে গেলে কোনো পর্দা লাগে না।
ভালো ফতোয়া মারছে। মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করতে গেলে কোনো পর্দা লাগে না। আচ্ছা, মেয়ে এ তো সব মেয়েরা এক জায়গায় বসে আছে, আছে না নাই? প্রত্যেক মেয়ে কি আলাদা আলাদা বসে আছে না সবাই এক জায়গায় বসে আছে? তার মধ্যে কোনো মরদ মানুষ গেলে পর্দা লাগবে। আমাদের জন্য তো ওই বেড়া দেওয়া হচ্ছে, তোর কোন কথা ঠিক কিনা? তাহলে মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করলে পর্দা লাগে না। এটা তো তুই আমিয়া বলবি কয়নি, পৃথিবীর সবচাইতে বড় আলেম হযরত আলী কইছে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? আলীকে আমাদের মতো তুই আমিয়া বলবি? যে মৌলবি সম্পর্কে রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলম ও আলী বাবুহা, আমি হচ্ছে ইলমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। জোরে কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, আল্লাহ রাসূল বলেছেন আমার কাছে যত এলেম আল্লাহ দিয়েছে সর্বপ্রথম আমি আলীর কাছে এলেমটা ট্রান্সফার করে দিই। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর ধন নবীরে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, নবীর ধন আলী নিয়ে, নবীর ধন আলী নিছে। আলীর থেকে প্রত্যেকটা সাহাবী রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমে ও আলী ও বাবহা, আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। সে আলী বলতেছে ফাতেমা, মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করবে, এখানে পর্দার কোনো দরকার নাই। ফাতেমা বলে স্বামী গো, আপনি জ্ঞানী হবার পারেন, মহাজ্ঞানী হবার পারেন, কিন্তু পর্দা বিষয়ে আমার চাইতে আপনি কম জানেন। আপনি জ্ঞানী হতে পারেন, মহাজ্ঞানী হতে পারেন, কিন্তু পর্দা বিষয়ে আমার চাইতে আপনি কম জানেন। আপনারা বলেন তো, বউ যদি এ কথা কয় তখন স্বামীর ভিতরে একটু কি মন খারাপ হয় না? আলী বলতে তো ফাতেমা, পর্দা বিষয় আমার চাইতে তুমি বেশি জানো, দৃষ্টান্ত দাও। তখন ফাতেমা বলতেছে এত রাগ করছেন কেন, এত রাগ করছেন কেন? যে কয়টা মেয়ে দরজার দাঁড়িয়ে আছে আপনি তাদের চেনেন? তখন আপনি তাদের চেনেন? খালি চিন্তা করে তো মারিফতি প্রশ্ন রে। খালি একদিন আমার বউয়ের কাছে গল্প করলো, বলছিলাম যে আমার সম্পর্কে চাচাতো ভাইয়ের বউটা ভালোই, বিয়াটা ভালোই করছে। আর বউ বলতেছে আপনি কবে থেকে লুচ্চা হলেন? আমি বললাম কে রে? তা আপনার চাচাতো ভাইয়ের বউ সুন্দর, আপনি একটা আলেম মানুষ কেমনে কন? এটা আলেমের কাহিনী না লুচ্চার কাহিনী? আমি সেদিন কান ধরে তওবা করছি, আমার বউয়ের সামনে যতদিন বাঁচবো আর কোনো নারীর কথা আমি বলবো, আমি দেখলেও কম না, কারণ কলি বিপদ। এখন ফাতেমা যে চালাকি করতেছে, দেখেন যে দরজার যে কয়টা মেয়ে দাঁড়ায় আছে, আপনি কি তাদের চেনেন? হযরত আলী মাথা নিচু করে বলে, ফাতেমা, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহর আইন যেদিন থেকে আল্লাহ নাজিল করেছে সেদিন থেকে আমার একমাত্র ফাতেমা ছাড়া আমি দুনিয়ার কোন মেয়েকে দেখিও নি, চিনিও না। জোরে কন না সুবহানাল্লাহ। এটা কোন বিষয়ে? এটা মায়ের ব্যাপারে বলা হয় নাই, বোনের ব্যাপারে বলা হয় নাই, এটা বলা হয়েছে বিবির ব্যাপারে। যারা তোমার বউ হতে পারে, বউ হতে পারে, যাদের বিয়ে করতে তুমি পারবা, এরকম নারীর দিকে চোখ তুলে তাকানো যাবে? কথা কন না কেন? এই যে আয়াতে যেটা এর ব্যাখ্যা কিন্তু বলা আছে, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। কোন কোনটা? তাই বলে আমার সহোদর বোনের দিকে আমি তাকাতে পারবো না, আমার খালার দিকে আমি তাকাতে পারবো না, আমার মায়ের দিকে আমি তাকাবো না? মায়ের মুখের দিকে তাকালে তো সওয়াব। এটা বলা হয়েছে যাদেরকে আমি বিবাহ করতে পারবো, যারা আমার সঙ্গে বিবাহ বসতে পারবে, এইরকম সুযোগ থাকা মেয়েদের প্রতি আমাকে চোখ তুলে তাকানো যাবে। কথা বলা যাবে? যাবে। ফাতেমা বলে, স্বামী গো, যে কয়টা মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে তাদের মধ্যে একটা মেয়ে যদি বেপর্দা হয়, সব মেয়েরাই ভালো। ফাতেমা বলতেন যে কয়টা দরজার দাঁড়িয়ে আছে সবাই ভালো, কিন্তু একজন যদি বেপর্দা হয়, একজন বেপর্দা নারী যারা শয়তানের যানবাহন তারা। আপনারা একটু আমার সাথে বলেন, বেপর্দা নারী যারা শয়তানের যানবাহন তারা। শয়তান কিন্তু গ্রামের মধ্যে ঢুকে বেপর্দা নারীর ভিতর দিয়ে। বেপর্দা নারী যারা শয়তানের যানবাহন তারা, বেপর্দা নারী যারা শিলা কলা তারা, বেপর্দা নারী যারা ব্রয়লার মুরগির মতন তারা। একই গাছের কলা, এক গামলায় চোচাওয়ালা, এক গামলায় শিলা কলাওয়ালা নিয়ে বসে আছে, এক গামলায় শিলা কলা, এক গামলায় চোচাওয়ালা। আপনার বন্ধু যত খরিদ্দার কলা কিনতে আসবে, একটা খরিদ্দারকে শিলা কলার দিকে তাকা, আমি শিলাই খাই, তো আগে থেকে শিলা আছে, তাহলে নিবি আর খাবি। বলে পাগল রে, ধুলা বালি পড়া, মশা মাছি পড়া, ওই কলার খাওয়ার উপযুক্ত না। আমি যুবকদেরকে বলবো বাজান, বেপর্দা নারী যারা শিলা কলা তারা, তুমি বিবাহ করার আগে ওদের উপরে অনেক নির্যাতন হয়েছে, অনেক শয়তানের আকর্ষণ হয়েছে, ওদেরকে শিলা কলার মতন মনে করা লাগবে। জোরে কন ঠিক কিনা? বেপর্দা নারী যারা ব্রয়লার মুরগি, তারা দেশি মুরগি দেখছেন? দেশি মুরগি, দেশি মুরগি আপনি ধরবার চান তো ধরে পারবেন? হায় হায়, আপনি দেখলে মারবি দৌড়, এত দূরে দৌড় মারছে, আপনি তাকায় দেখেন আর আঁচড়া পাঁচড়া ফৌরা দিয়ে ঢাকা। খুব খেয়াল করে দেখেন, আর কিছু দিকে পাবেন না, সব ফৌরা দিয়ে ঢাকা। কি সুন্দর ময়না রে, দেশি মুরগি রে, পর্দা ঋষি রে। আর ব্রয়লার মুরগি আপনি ধরতে কোনো চেষ্টা করা লাগবে, ওই আপনার কাছে গেলে ঘুর ঘুর করে ঘুর, আপনি তাকায় দেখেন আঁচড়া পাঁচড়া সব লাল করে বের করতে, জোরে করেন তো ঠিক কিনা? হ্যাঁ, তো বেপর্দা নারী আর বয়লা মুরগির মতো পুরুষ মানুষ দেখলে গেলে ও ঠিক করে, ও ঠিক করে। আর পর্দা নিশি নারী যারা দেশি মুরগির মতন মরদ মানুষ দেখলে, পুরুষ দেখলে তারা মারে দৌড় পর্দার মধ্যে ঢুকে যায়। আমার মায়েরা বোনেরা মনে কষ্ট নিয়েন না। হাতে বলে স্বামী গো, একটা যদি বেপর্দা নারী থাকে আর ওই নারীদের মধ্যে সেই বেপর্দা নারী যদি ফাতেমাকে একবার দেখে, ফাতেমাকে দেখে, কারণ বেপর্দা নারী অনেক পুরুষের সঙ্গে তার যোগাযোগ আছে, অনেক পুরুষের কাছে গিয়ে যদি বলে ফাতেমার চোখের সাইজ এইরকম, ফাতেমার নাকের সাইজ এইরকম, ফাতেমার ঠোঁটের সাইজ এরকম, ফাতেমা এতটুকু লম্বা, তাহলে আপনি বলেন যেই ফাতেমা পর্দার মধ্যে থাকলো সারা জীবন, একটা বেপর্দা নারীর কারণে পর পুরুষের কাছে ফাতেমা প্রকাশ হয়ে গেল। এই জন্য মেয়েদের সঙ্গে দেখা করতে গেলে আমি ফাতেমার জন্য পর্দা করা লাগবে। মেয়েদের সঙ্গে আমি ফাতেমা সরাসরি দেখা করব না, পর্দার ভিতর থেকে ওদের সঙ্গে আমি কথা বলতে চাই। এত পর্দা নিশি ফাতেমা রাতের অন্ধকারে দুনিয়া থেকে বিদায় নিল, রাতের অন্ধকারে তাকে দাফন করা হলো। হযরত আলী এক সময় বলতেছে, আল্লাহ আল্লাহ, এখনই আমি বাড়িতে গেলে আমার হাসান হোসেন ঘুম থেকে চেতন পাবে, চেতন পাওয়ার পরে বলবে, বাবা যেই মা আদর করে আমাদের দুই ভাইকে ঘুমায় দিল সেই মাটা গেল কোথায়? আমি যদি বলি তোমাদের মা মারা গেছে, তাকে কবর দেওয়া হয়েছে। হাসান হোসেন বলে, বাবা কোন জায়গায় মাকে কবর দিলেন, আমরা দুই ভাই একটু দেখবার চাই। আলী বলে মনে মনে চিন্তা করে, এখনই যদি হাসান হোসেনকে নিয়ে আসি যে তোমার মাকে এই জায়গায় কবর দিছি, তাহলে কানতে কানতে সকাল হয়ে যাবে, মদিনার মানুষ জানতে পারবে হাসান হোসেন যখন কানতেছে তাহলে ওই জায়গাতে ফাতেমার কবর। আল্লাহ গো, যেই ফাতেমা পর্দা নিশি রাতের অন্ধকারে তাকে দাফন করা হলো, এখন আমি আলী কি করব? এই দোয়া করার পরে তাকায় দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এই মাত্র ফাতেমার কবর দিয়েছে, সেই নতুন কবর আর নাই। গোটা জান্নাতুল বাকি দৌড়ায় কান্দে, বলে ফাতেমার কবর, ফাতেমার কবর। কে যেন বলে, আলী রে, আমার ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়ে ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। আমার মায়েদের জন্য এক নম্বর হলো পর্দা, আর পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ। ওয়া আমিলুস সালিহাত, সূরা আসরের 2 নম্বর বিষয় হলো নেক আমল করতে হবে। আজ থেকে এই মুহূর্ত থেকে আসর থেকে আমাদের নামাজকে কায়েমের আন্দোলন করা লাগবে। ধরে কোন ঠিক কিনা? আমি নামাজ পড়ব, আমার বউ নামাজ পড়বে, আমি নামাজ পড়ব, আমার ছেলে নামাজ পড়বে, আমি নামাজ পড়বো, আমার মেয়ে নামাজ পড়বে, আমার পরিবারের সবাই নামাজ পড়বে, আমি নামাজ পড়বো, আমার ড্রাইভার নামাজ পড়বে, আমি নামাজ পড়বো, আমার সাহাবী নামাজ পড়বে, আমি চেয়ারম্যান নামাজ পড়বো, মেম্বাররাও নামাজ পড়তে হবে, আমি ওসি সাহেব নামাজ পড়বো, সব পুলিশ মুসলমানকে নামাজ পড়া লাগবে, আমি টিওনো সাহেব নামাজ পড়বো, আমার অধীনস্থ অফিসে যতক্ষণ তারা চাকরি করবে তাদেরকেও নামাজের ব্যবস্থা করা লাগবে। ধরে কোন কথা ঠিক না?
সবাই মিলে যখন নামাজ পড়বো তখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত থাকবে না। প্রত্যেকটা মুসলমান কাতার সোজা করার সাথে সাথে আল্লাহ তাদের অন্তরকে সোজা করে দিবে। সব দল ভাঙ্গা, সমস্ত দল ভাঙ্গা মুসলমান আল্লাহর কোরআনের দল হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক কিনা? তাহলে পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ, নারীদের জন্য এক নম্বর হলো পর্দা। সূরা আসরের 3 নম্বর বিষয় হলো তাওয়াসাবিল হক, হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে। দরকার হলো হকের উপর আপনার মৃত্যু হবে, মরণটাও বরণ করে নেব, তারপরে হক কথা বলা ছাড়া যাবে না, হক পথেও আমাদের চলা লাগবে। ধরে কোন ঠিক কিনা কথা বলেন। 15.5 বছর আপনাদের শেরপুর আমার ঢুকতে দেয়নি কেন? কি জন্য ঢুকতে দেয়নি? একটাই কারণ যে আমি হক কথা যেভাবেই হোক বলবই। ধরে কোন কথা ঠিক কিনা? ডাইরেক্ট না বললে অ্যাঙ্গেলে বলবই, যার কারণেই কিন্তু আপনাদের শেরপুর এতদিন পরে আমাকে পাচ্ছেন। কারণ আমি বলবো, হক কথা বলা লাগবে, অত সব হক আল্লাহ অর্ডার করেছেন, হক কথা বলো, হক পথে চলো, হকের আন্দোলন করো। জনগণ কথা ঠিক কিনা? তবে এই হক পথে চলতে গেলে এখন যদি বলেন হুজুর আমি সারাদিন ঘুরে বেড়াই, সারা রাত ঘুম পাড়ি, আমি হক পথে কখনোই না, তুমি শয়তানের পথে। কারণ হক পথে চলবার গেলে তোমার জেল হবি, তোমার জুলুম হবি, তুমি বলছিলে ঘুমার পারবা না, মাঝে মাঝে তোমাকে আলুর বাগুড়ির মধ্যে ঘুম পাড়া লাগবি। জোরে কোন কথা ঠিক? কথা বলে, এটা আমার কথা না ভাইজান, আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। এটা হক পথে চলার পুরস্কার। কি পুরস্কার? নানা ধরনের বিপদ আপদ মুসিবত কষ্ট দিয়ে আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব, এরপরেও তোমাকে ধৈর্যের উপর থাকা লাগবে। হক পথ বাদ দিয়ে বেহক পথে যাওয়া যাবে না। অতঃ সবে সবর। সূরা আসরের 4 নম্বর বিষয় হলো ধৈর্য ধারণের উপদেশ দেওয়া লাগবে। যেভাবেই হোক একের উপরে, হকের উপরে, সত্যের উপরে আমাদেরকে ধৈর্য ধারণ করা লাগবে। ধৈর্য ধারণ মানে কি? সীসা ঢালা প্রাচীরের মতো। আপনার বিরক্ত হলে হবে না তো, মনোযোগ দেন। আমি ওর শেষের দিকে নিয়ে এসেছি ভাইজান। আপনারা কি মনে করছেন যে আসরের নামাজ হবে আর আমি ওয়াজ করতেই থাকবো না? আল্লাহর একজন বান্দা কত আছে এখানে? 5000 টাকা দান করেছে আজকে মাদ্রাসার মাহফিলে। আল্লাহ তার দানকে আল্লাহ আপনি কবুল করে। রেখে দিল।
প্রধান অতিথি 5,000 হইলে হবে না, ডেকোরেশনের দিবার আছে 10,000, 10,000 ঘোষণা দেন।
ও প্রধান অতিথি 5000 দিলে হবে তাই? দেন আজকের মাহফিল প্রধান অতিথি আব্দুল সাত্তার ভাই তো কমিস আছে, আমি 20,000 চাইতাম।
দেখ।
10।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমার ভাইজান 10,000 করব, কি করবো? আচ্ছা 10,000 টাকা উনি দান করবে, আল্লাহ তার দান করে।
হ্যালো, এই
একজন উঠবেন না ভাই, বেয়াদবি করেন, বসে আল্লাহ রাস্তায় বসে।
একটু হ্যালো সম্মানিত ভাইরা, আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করছি আমাদের।
আপনারা কি মনে করতেছেন যারা নামাজি কোন অবস্থাতে আল্লাহ তাকে নামাজ কাজা করাবে না? ধরে কোন ঠিক কিনা? আপনারা কি মনে করতেছেন যে ব্যক্তি নামাজি বুঝবেন, যে মায়ের কোনোদিনও বাচ্চা হয়নি, যে মায়ের কোনোদিনও বাচ্চা হয়নি, এবার বাচ্চা হবে। আপনারা বলেন ওই মা কি প্রসব বেদনা আগে থেকে জানে না এবার নতুন পাবে? কথা কয় না, নতুন পাবে। ওই কি জানে যে প্রসব বেদনা? সভাপতি সাহেবের আগমন, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেবের আগমন, লিল্লাহে তাকবীর। তো আমি যেটা বলতেছি দেখেন,
প্রতিষ্ঠা
এই যে মনে করেন আপনার প্রথম বাচ্চা হচ্ছে, এখনো তার জানে না প্রসব ব্যথাটা কি। ব্যথা যখন শুরু হয়েছে বুঝলেন, চিল্লাতে আর বলতেছে মরে যাবো, বিষ খাবো, গলা দড়ি দিব, মরে যাবো, এই জীবন রাখবো না। দাদি নানি দৌড়ে এসে ঘরের মধ্যে ধাক্কা ধাক্কা তোলে, পাগলি তুই বাচ্চার মা হচ্ছিস, এটা গোটা কেরামক জানাবো? হ্যাঁ? তুই যে বাচ্চার মা হচ্ছিস, তোর পায়ের তলে সন্তানের জান্নাত, তুই জানিস না? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত রে। বাপ যতই কষ্ট করুক, বাপের পায়ের তলে না, পায়ের তলে কার? মায়ের। তো তুই চিল্লাচিল্লি করিস ঘরের মধ্যে সব মা হবি আর কষ্ট সহ্য করবে না, জোর করে শোয়া দেয়, ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়াইয়া কপালের উপরে লেপটে দিয়ে বলে, একটু ধৈর্য ধর, অথবা সবই সবর, একটু ধৈর্য ধর। যখন আর ধৈর্য ধরতে পারে না, ই বলে কান্না দেয়, তখন বলে রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, তুই মা হচ্ছিস, গোটাল পাড়া জানাবার চাস, তুই যে জোরে কানবার চাচ্ছিস, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে, ধৈর্য ধর, কোনো শব্দ যেন না হয়। এমন দাঁতের উপর দাঁত দিয়ে ধৈর্য ধরছে, এক সময় বাচ্চা টানা বের করছে, শেষ পর্যন্ত মা বেহুশ হয়ে গেছে। বাচ্চা হওয়ার পরে গোসল করে মায়ের বুকের উপর যখন বাচ্চা দেয়, ওই বাচ্চার পরশে মা কিন্তু হুঁশ ফিরে পায়। হুঁশ ফিরে পাওয়ার পরে মরে যাবো, গলা দড়ি দিব, বিষ খাবো, ওই কথার মনে আছে? ওই কথার মনে আছে? আয় হায়, বাচ্চাকে নিয়ে সেই সুমা জিবা দেখায়, চোখ দেখায়, মুখ দেখায়। দাদি নিয়ে বলে এক লাখ মার, এক লাখ দিয়ে ভালো দে, এর জন্য গলা দড়ি দিবার চাইলি, বিষ খাবার চাইলি, মরে যাবার চাইলি, তারপর আদর করিস কেন? মা বলে, দাদি কি বলছি না বলছি পাগলি হয়ে গেছিলাম। ও দাদি, এই নিয়ামত কাছে আসার পরে আর কোনো কষ্টের কথা মনে থাকে না দাদি। আজকে বাংলার মুসলমানেরা 15.5 বছর যে কষ্ট করছেন, তার আগেও কষ্ট করেছেন। আগামীতে প্রসব যেরকম বেদনা আমরা অনেক কষ্ট সহ্য করেছি, ধরে কোন ঠিক কিনা? আগামীতে হয়তো আমাদের বাংলাদেশ সব দেখা হলো শেষ, কোরআনের বাংলাদেশ। এটা দেখতে গিয়ে আমাদের যদি আমরা পেয়ে যাই, তাহলে আপনারা বলেন তো জেলে যাওয়ার কথা মনে থাকবে? আমি 9 বার গেছি। আমি এই 15.5 বছর আমার বউ চললে ঠিক মতো ঘুমাবারই পারিনি, আলুর বাগুলের মধ্যে ঘুম পা লাগছে, কখন কম্বল ফুটি পারছি। তো যদি আল্লাহর কোরআনটা বাংলাদেশ চলে, এই দৃশ্য দেখার পরে ওই অতীতের কথা আমাকে মনে থাকবে। আল্লাহ সাইদ হুজুর হত্যা করছে, ওটা আমরা করলো, যাক কোরআনের জন্যই তো হোক, তাকে ফাঁসি হয়েছে কোরআনের জন্য, হক পথে চলার জন্য। হোসাইন যদি জীবন দিবার পারে তাহলে আমরা কেন পারি না? আবু সাঈদ এ পর্যন্ত 2000-এর বেশি জীবন, 20,000-এর বেশি পঙ্গু আহত, তাদের সব ত্যাগকে আমরা সেদিন কোরআন বুকে নিয়ে ভুলে যাব। জোরে কোন ঠিক কিনা? শান্তির একটা সমাজ পাবো। অতএব সবে সবর। এই চারটা বিষয় আজকে আলোচনা করলাম, আপনারা যারা কম বেশি বুঝেছেন, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দেন।